কে সেই ব্যক্তি যার দোয়া রমজানুল মোবারকে আরশ থেকে মোজেজার দরজাগুলো খুলে দেয় এবং তার পছন্দের চাওয়াগুলো তার ভাগ্যের অংশ বানিয়ে দেয়? এবং কে সেই তিনটি বিশেষ নিশানি যা প্রকাশ করে যে তোমার দোয়া এই পবিত্র রমজানে কবুল হতে চলেছে? তুমি কি জানো আল্লাহ তাআলা রমজানে করা দোয়ার প্রতিদান হাজার গুণ বাড়িয়ে দেন এবং এটি রহমত ও হেদায়তের শ্রেষ্ঠ সময় বানিয়ে দেন। রমজানে করা দোয়াগুলোর দ্বিগুণ ফল পাওয়া যায়। জেনে রাখো, যখন আল্লাহ রমজানুল মোবারকে তোমার কোনো দোয়া কবুল করতে চান, তখন তিনি বিভিন্ন উপায়ে তার উত্তর দেওয়ার জন্য নির্বাচন করতে পারেন। মনে রেখো, রমজানে দোয়া কবুল হওয়ার তিনটি বিশেষ লক্ষণ বিদ্যমান। প্রথম লক্ষণ হল, যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করতে চান, তখন তার জীবনের পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। মনে রেখো, এই পরিবর্তন তোমার ব্যক্তিগত জীবন, স্বাস্থ্য এবং সম্পর্কজনিতও হতে পারে। যেমন, যদি তুমি কোনো নির্দিষ্ট জিনিস পাওয়ার জন্য বারবার দোয়া করো এবং তার বাস্তবায়নের উপায়গুলো তোমার সামনে প্রকাশ পেতে শুরু করে, তাহলে বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে। উদাহরণস্বরূপ, যদি তুমি নতুন কর্মস্থানের জন্য দোয়া করো, তাহলে সেটা হঠাৎ করে তোমার পাওয়ায় বদলে যেতে পারে। একইভাবে যদি তুমি তোমার শরীর স্বাস্থ্যের জন্য দোয়া করো, তাহলে হঠাৎ করে তোমার শারীরিক বা মানসিক স্বাস্থ্যের উন্নতি অনুভব করতে পারো। জীবনের পরিস্থিতি এই আবশ্যিক পরিবর্তন এই বিষয়টি স্পষ্ট ইঙ্গিতে দেয় যে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেছেন এবং তিনি তার উত্তর দিচ্ছেন। কোরআন নিজেই বলে, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনব। মনে রেখো, তোমাদের দোয়া অবশ্যই কবুল হয়, তবে তোমরা তা বুঝতে পারো না। হয়তো সেটা অন্যরকমভাবে হয়। আল্লাহর রাজত্ব ও করুণার ভাণ্ডার অত্যন্ত বিশাল এবং তোমাদের রব ভালোভাবেই জানেন তার বান্দা কখন, কোথায় এবং কোন নিয়তে তাকে স্মরণ করছে। রমজানে দোয়া কবুল হওয়ার দ্বিতীয় আলামত হল হঠাৎ করে তোমার ঈমান ও তাকওয়া বৃদ্ধি পেতে শুরু করা। যদি তুমি অনুভব করো যে রাতের শেষ প্রহরে তোমার ঘুম ভেঙে যায়, আল্লাহ তোমাকে রমজানের রাতে আল্লাহর কাছে চাইতে শেখাচ্ছেন, কুরআন পাঠের প্রতি তোমার প্রবল মনোযোগ তৈরি হচ্ছে এবং আল্লাহ তোমাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দিচ্ছেন, তাহলে মনে রেখো, আল্লাহ যাকে রমজানে পবিত্র মাসে তাহাজ্জুদের তৌফিক দেন, তার চোখ থেকে ঝরে পড়া কয়েক ফোঁটা অশ্রু এর তার দোয়া জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
মুসলিম শরীফে রয়েছে যে রাতের একটি এমন মুহূর্ত থাকে যখন কোনো বান্দা দোয়া করলে আল্লাহ তা অবশ্যই কবুল করেন, আর সেই মুহূর্ত তাহাজ্জুদের সময়। সেহরির আগে তাহাজ্জুদ পড়ো, কারণ রমজানে তাহাজ্জুদের দোয়ার জন্য সাত আকাশের পর্দাগুলো সরিয়ে দেওয়া হয়। তখন মমিন বান্দা তার রবের কাছে যেই দোয়াই করে তাই কবুল হয়ে যায়। আল্লাহ তখন তার প্রিয় বান্দার জন্য এমন অলৌকিক ঘটনা ঘটান যা না দুনিয়ার মানুষ দেখেছে না আসমানের। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে যখন সে সেজদায় থাকে। তাই সেজদার সময় বেশি বেশি দোয়া করো। এবার তৃতীয় আলামতটি হলো, এই তৃতীয় নিশানি যদি প্রকাশ পায় তাহলে বুঝে নাও তোমার দোয়া শীঘ্রই কবুল হতে চলেছে। এই লক্ষণটি হলো তোমার চিন্তা ভাবনা বিশুদ্ধ হয়ে যাচ্ছে। দোয়া করার পর তোমার ভিতরে গভীর স্বস্তির অনুভূতি জন্ম নিচ্ছে, যেন আল্লাহ তোমার সমস্ত বোঝা লাঘব করে দিয়েছেন। তুমি তোমার আত্মাকে সংশোধন করতে শুরু করেছ। তোমার চরিত্রের ভালো গুণাবলী বিকশিত হচ্ছে। তোমার সংকল্প, নিয়ত ও বিশ্বাস দৃঢ় হতে শুরু করছে। জেনে রেখো, এই লক্ষণটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য তোমার সাথে রয়েছে এবং তিনি তোমার দোয়ার জবাব দেবেন। আল্লাহ কোরআনে এই বিষয়ে বলেছেন, আমি শপথ করছি মানব আবদার এবং সেই সবতার যিনি তাকে গঠন করেছেন, তারপর তাকে ন্যায় ও অন্যায় সম্পর্কে জ্ঞান দিয়েছেন। নিশ্চয় সে সফল হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে। রমজানুল মোবারক এমন একটি বরকতময় মাস যে সৎ হৃদয় নিয়ে দোয়া করলে তার দোয়া দ্রুত কবুল হয়। তুমি তোমার দোয়ায় আন্তরিক হও এবং ধৈর্য ধরো, কারণ ধৈর্য তোমার দোয়া কবুল হবার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। দোয়ার সময় আল্লাহর সুন্দর নামগুলো বেশি বেশি পাঠ করো, দীর্ঘ সেজদা করো এবং প্রশান্ত থাকো। তোমার রব মোজেজার মালিক, তিনি শীঘ্রই তোমার জন্য এমন কিছু করবেন যা তোমার জন্য তোমার কল্পনার চেয়েও অনেক ভালো হবে। শেষে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই রমজানুল মোবারকে তোমার সমস্ত দুনিয়ার মুসলিম উম্মার সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আমিন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।